আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। চাঁদাবাজির ভিডিও ভাইরাল হওয়ার পরে সেই NCP র নেতাকে বহিষ্কার করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি NCP র চট্টগ্রাম মহানগরের যুগ্ম সম্পাদক, চট্টগ্রাম মহানগরের যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিন নামের এক সমন্বয়কের বিরুদ্ধে একটি চাঁদাবাজির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেখান থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়ে থাকে, যেখানে তাকে বন্দর কেন্দ্রিক একটি আন্দোলন বন্ধ করার জন্য ৫ লক্ষ টাকা দাবি করতে শোনা যায়। অর্থাৎ যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেই ভিডিওতে ৫ লক্ষ টাকা বন্দর কেন্দ্রিক একটি আন্দোলনকে থামানোর জন্য চাওয়া হয়ে থাকে। ভিডিওতে হাস্যরসের স্থলে আরও দাবি করা হয় আরও বেশ কিছু টাকা, এবং তাদের আন্দোলন থামাতে যদি তারা সফল হয় তাহলে তাদের বড় বড় নেতাদের নিয়ে এই বিষয়ে তারা আরও বসবে, এই কথাও বলে থাকে। এই ভিডিওটি ভাইরাল হওয়ার সাথে সাথে নিজামুদ্দিনকে দলের শৃঙ্খলা ভাঙার দায়ে সাময়িক বহিষ্কার করা হয় এবং ৪৮ ঘন্টার মধ্যে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়। অর্থাৎ যখন ভিডিওটি ভাইরাল হয় এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং সংবাদে দেখানো হয়, তখন NCP থেকে তাকে সরাসরি বরখাস্ত করা হয়, সেটা হচ্ছে সাময়িক বরখাস্ত, এবং তাকে ৪৮ ঘন্টা সময় দেওয়া হয় যে কেন তাকে চিরতরে বরখাস্ত করা হবে না, অর্থাৎ স্থায়ীভাবে বরখাস্ত করা হবে না, এটার প্রমাণ এবং সে কেন ৫ লক্ষ টাকা নিছে বা ঘটনাটা সত্য কিনা তার প্রমাণ দেওয়ার জন্য তাকে ৪৮ ঘন্টা সময় দেওয়া হয়। তাকে বরখাস্ত করার পর নিজামুদ্দিনের প্রতিক্রিয়ায় তিনি দাবি করেন ভিডিওটি ৭-৮ মাস আগের পুরনো একটি প্রাঙ্ক ভিডিও। অর্থাৎ ভিকটিম বলতেছে যে ভিডিওটি হচ্ছে ৭-৮ মাসের পুরনো একটি প্রাঙ্ক ভিডিও, এটা কোনো টাকা চাওয়ার ভিডিও না। ভিডিওটিকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। তিনি লিখিতভাবে ব্যাখ্যাও দিবেন এই কথা তিনি বলেন। দর্শক, যখন ৫ লক্ষ টাকার নেওয়ার ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এবং NCP চোখে পড়ে, তখন তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয় এবং ৪৮ ঘন্টা সময় বেঁধে দেওয়া হয় যে কেন তাকে স্থায়ীভাবে বরখাস্ত করা হবে না, আর কেন সে এই কাজটা করলো। তার প্রেক্ষিতে নিজামুদ্দিন বলছে যে যে ভিডিওটা ভাইরাল হয়েছে এটা অ্যাকচুয়ালি কোনো চাঁদার বা টাকা নেওয়ার ভিডিও না, এটা একটা প্রাঙ্ক ভিডিও যেটা 7-8 মাস পূর্বে ধারণ করা হয়েছে। তাকে রাজনৈতিকভাবে হেনস্থা করার জন্য বা তাকে দল থেকে দলচ্যুত করার জন্য এই কাজটি করেছে বলে সে দাবি করেন। এবং সে আরও বলেন যে সে বিস্তারিত লিখিতভাবে বিষয়টা NCP কে জানাবে। এখন দর্শক, মূল কথা হচ্ছে যে আমরা এখন সকল রাজনৈতিক দল, বিশেষ করে bnp, NCP, এদের চাঁদাবাজিটা বা টাকা উত্তোলনটা আমরা বেশি নিউজ মিডিয়ায় দেখতে পাচ্ছি। আমাদের জনগণ যারা আছি তাদের সকলেরই একটাই আশা যে কোনো দলই যেন কোনো ধরনের চাঁদাবাজির সাথে যুক্ত না থাকে। NCP যেহেতু একটা নতুন দল, NCP র প্রতি অনেক আশা ভরসা রয়েছে ইয়াং জেনারেশনের। NCP মূল বক্তব্য হচ্ছে তারা দেশের জন্য, জনগণের জন্য কাজ করবে, তারা টাকার কাছে কোনো মাথা নত হবে না। আর NCP যদি টাকার কাছে মাথা নতই হতো, NCP তৈরি হওয়ার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামেই তারা পরিচিত ছিল। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেখ হাসিনা সরকারের আন্দোলনের সময় তো তাদেরকে অনেক টাকা অফার করা হয়েছিল। তারা যদি আসলে টাকার জন্যই সব কিছু করতো তাহলে শেখ হাসিনার থেকে টাকা তো কেউ বেশি তাদেরকে দিতে পারবে বলে আমার মনে হয় না। তারপরেও কিন্তু তারা ওই সময়ের সরকার প্রধান বা এমপি মন্ত্রীদের কারো কথায় কাজ করেনি। তারা স্বৈরাচারীকে সরানোর জন্য অনেক বাধার সম্মুখীন হয়েছে। আমরা নিউজ মিডিয়ায় দেখেছি 1400 প্লাস ছাত্র জনতা জুলাই আন্দোলনে মারা গেছে, লক্ষাধিকের মতো পঙ্গুত্ববরণ বা আহত হয়েছে, কিন্তু তারা টাকার জন্য নিজেদেরকে বিক্রি করেনি। বাট এখন আমরা রিসেন্টলি দেখতেছি যে এই আন্দোলনের সাথে যুক্ত বা যুক্ত নয় যারা, বা যারা NCP হয়ে কাজ করছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙিয়েও অনেকেই চাঁদাবাজি করছে। এটা আমরা NCP র কাছ থেকে কখনোই আশা করি না। NCP র hasnat abdullah ভাই সহ আরও বড় বড় যারা রয়েছেন তাদেরকে এদিকে দৃষ্টিপাত করার জন্য আকর্ষণ করছি। দর্শক, নিউজটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কমেন্টসে অবশ্যই জানাবেন যে নিজামুদ্দিন আসলেই টাকাটা নিয়েছে নাকি নিজামুদ্দিন যে বলছে যে এটা 7-8 মাস আগের একটা প্রাঙ্ক ভিডিও কিনা, অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।